এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আজকেরও আমরা 4টি জেলাতে মাল পাঠাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে গাইবান্ধা, এই যে জামালপুর বকশীগঞ্জে 2 বস্তা, এই যে এই একটা বস্তা, আর এই যে সাইডের ভিতরে এই আর একটা বস্তা, এই যে আর একটা বস্তা দেখতে পাচ্ছেন উত্তরা 6 ঢাকাতে আমরা মাল পাঠাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর যেহেতু ডেলিভারি শুরু হয়ে গেছে, আর আমরা দেখতে পাচ্ছেন যে চারা পাঠানো শুরু করে দিচ্ছি। যারা চারা নিতে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা, এই যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন পুরো বস্তায় আমরা লোড করে দিচ্ছি। এই বস্তাটা দেখতে পাচ্ছেন যে হবিগঞ্জ যাচ্ছে, 3500 পিস চারা আমরা পাঠাচ্ছি। এছাড়া এখানে আপনারা আর একটা দেখতে পাচ্ছেন, সামনে আরও বস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আর একটা বস্তা, এগুলো হলো আপনার যাচ্ছে, এটা হলো হবিগঞ্জ, এই সরি এটা হলো বকশীগঞ্জ, বকশীগঞ্জ 2500 পিস চারা। এই যে দেখুন বকশীগঞ্জে আমরা চারা পাঠাচ্ছি, আপনারা চারা সাইজগুলো দেখুন, এই যে চারা সাইজগুলো দেখুন, এই যে গোড়া কেটে দিচ্ছি, পাতা কেটে দিচ্ছি, এইভাবে আমরা বস্তায় করে এবার এটা কুরিয়ারে আমরা বুকিং দিয়ে দেবো। এছাড়া আমাদের আরও আর একটা জায়গা আছে, সেটা হলো আমরা ওখানে দেখাবো, ওই পাশে আরও বস্তা আছে, আমরা দেখাবো আজকে ডেলিভারি ভিডিওগুলো দেখাবো। আর প্রতি পিস চারার মূল্য 2 টাকা করে। আর সুন্দরবন কুরিয়ার যেহেতু পাঠাচ্ছি, কুরিয়ার চার্জ যারা নেয় তারা অলরেডি কুরিয়ার চার্জ আমাদেরকে দিয়ে দেয়। এই যে দেখতে পাচ্ছেন ভ্যানে লোড করা হচ্ছে, মাল আনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সবগুলো সুন্দরবন কুরিয়ারে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা প্রত্যেকটা বস্তা দেখতে পাচ্ছেন, বকশীগঞ্জ, হবিগঞ্জ এবং আরও একটা জেলায় যাবে, এটা হলো আবদুল্লাপুর যাবে, আবদুল্লাপুর ঢাকা আবদুল্লাপুরে পাঠাবো। এরপরে আপনার যাবে আর একটা হলো চুয়াডাঙ্গা, মেহেরপুর চুয়াডাঙ্গা, সেখানে আমরা পাঠাবো। দেখতে পাচ্ছেন বস্তাগুলো কিন্তু সব লোড করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বস্তাগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। আর আমরা যে চারাগুলো দিয়ে থাকি, এই দেখেন মাল আমরা কিভাবে পাঠাচ্ছি। অনেকে আমাদেরকে, যে এটা আবদুল্লাপুর যাচ্ছে, অনেকে আমাদেরকে অর্ডার দেওয়ার সময় বলে যে ভাই এলো আমাদের টাকা মার যাবে কিনা, বা চারা আসলে কি কুরিয়ারে দিলে পাবো কিনা, ঠিক আছে, তো পাবেন কিনা সেটা তো আপনাদেরকে দেখালাম। এবং চারাগুলো এই যে দেখতে পাচ্ছেন যে জমি থেকে মারি আমরা একটু সামনের থেকে দেখাই। এই দেখেন চারাগুলা এবং আমাদের গাছগুলো দেখেছেন কত বড়। এখানে কিন্তু আপনার আমার সাইজের প্রত্যেকটা গাছ, এই যে 5 ফুট সাইজের গাছ, পুরাতন জমি, দেখতে পাচ্ছেন। এই যে চারাগুলা, মূলত এই চারাগুলাই আমরা ডেলিভারি করে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারাগুলা, এই চারাগুলা পুরাতন জমির পুরাতন যে চারাগুলা, যেই চারাগুলা পুরাতন জমিতে আপনার উৎপাদন করা হচ্ছে, এই চারাগুলা কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। আমি আপনাদেরকে একটা উঠাই দেখাই। এই যে দেখুন, এই যে চারা সাইজ, আর এই চারাটাই মূলত আমরা কেটে, এই গুঁড়া কেটে এবং এই পাতা কেটে আমরা যে বস্তা দেখতে পেলেন এই বস্তায় পাঠিয়ে দিচ্ছি। তো যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করার জন্য কল করেন, সবাইকে একটা কথাই বলবো যে ভাই আমরা কোনো অনলাইনে সিটার বা বাটপার না, ঠিক আছে। আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন আমরা কীভাবে চারাগুলো পাঠাই। এই যে এই চারাগুলো কিন্তু আমরা কিন্তু পাঠাই। আপনাদেরকে কাটা সিস্টেমটা দেখাই, যে গাছটা যাদেরকে পাঠাই, এই যে এখান থেকে কেটে দেবেন, এই যে এখান থেকে হালকা চোখ রেখে কাটবেন, কাটেন কাটেন।
এই যে এইভাবে কেটে দেবেন এবং পাতাটা কাটবেন। এই দেখেন লতি কিন্তু অলরেডি এই গাছটা আছে অলরেডি, আমরা যে চারাগুলো দিই লতি আছে।
এই যে,
হ্যাঁ, কেটে দেন, লাগাইতে হবে, এই এতটুকু পুঁতে দেবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন অলরেডি একটা লতি বের হচ্ছিল, আমি ভেঙে দিলাম এটা।
ও ভেঙে দিল।
এই যে দেখুন, তো আপনারা দেখতে পাচ্ছেন যে চারাগুলো এইভাবে সাইজ করে আপনারা নিয়ে লাগাবেন। এই যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বস্তা করে আমরা পাঠাই দিচ্ছি বকশীগঞ্জ, আবদুল্লাপুর, হবিগঞ্জ, এবং আমরা পাঠাচ্ছি আর একটা আছে আপনার চুয়াডাঙ্গা, মেহেরপুর চুয়াডাঙ্গাতেও আমরা পাঠাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো সাইজটাও দেখাই দিচ্ছি যে এইভাবে সাইজ করে এইভাবে কেটে নিয়ে আপনারা লাগাবেন। আমি তো কেটে দিচ্ছি, তারপরে এইভাবে কেটে নিয়ে আপনারা লাগাবেন। ওই যে আরও বস্তা করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এইগুলো সব চারাগুলো নিয়ে চলে যাব আমরা এখন সুন্দরবন কুরিয়ারে। তো যারা আমাদেরকে অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের ভিডিওর উপরের নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আপনার চারা আমি পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।